হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। আর তোমরা ভালো থাকলে আমারও ভালো লাগবে, আর আমিও ভালো থাকলে তোমাদেরও ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আজকে হচ্ছে আমি একটা নিউ ভিডিও আপডেট দিব। সেটা হচ্ছে আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো যাই হোক, আমি ভিডিওটা দেখাবো আজকে। ভিডিওর মধ্যে আমি বেশ কিছু যত্ন পরিচর্যা বলবো, আর ওই যত্ন পরিচর্যার মাধ্যমে কিন্তু আমার গাছ হয়েছে। আর শুধু বলবো না যে এটা আমার ক্যারাকিটিতে বা সারের ক্যারাকিটিতে না, অবশ্যই কিছু ওপরওয়ালারও দান। ওপরওয়ালা না দিলে কিন্তু আপনি যতই সার পরিচর্যা যত্নই করেন হবে না, অবশ্যই ওপরওয়ালারও দান লাগবে। তো যাই হোক, আজকে আমি ভিডিওটা শুরু করছি। আর আপনারা দেখেন, এটা একটা মালটার গাছ। এখন অবশ্যই যাত্রার আমি নাম বলছি না, পরে অবশ্যই আমি যখন ফলটা ধরবে দেখাবো যে এর ফলন আর এর আকৃতি আর এর কি মিষ্টতা আমি দেখাবো। আমি যাই হোক, তখন ফলটা ধরবে তখন আপডেট দেবো। আর এখন আমি গাছটা দেখাচ্ছি যে এই গ্লেজ আর এই গঠন মানে কি আকারে আসছে দেখেন। মানে এখন প্রায় নভেম্বর শেষ হতে চললো, আর কিছুদিনের মধ্যে ডিসেম্বর মাস চলে আসবে। আর এই গাছ দেখেন, এরকম যদি আপনার বাড়িতে একটা গাছের উঠানে এরকম গাছ থাকে তো আপনার মানে মন প্রাণ একদম পুরো ভরে যাবে। গাছটা দেখেন যে কি গেট আপ ধারে কোয়ালিটি। আর গাছের গোড়াটা আমি দেখাই বন্ধুদেরকে, এই যে গোড়াটা, এই যে গোড়াটা মানে মুঠে এখনও ধরা আছে গোড়াটা, খুব বেশি মোটা হয়নি আবার খুব সরুও না। গাছে কিছুদিনের মধ্যে কিন্তু ফুলে ভর্তি হয়ে যাবে, মোটামুটি ডিসেম্বরের শেষে বা জানুয়ারি, মানে জানুয়ারির সরি জানুয়ারির শেষে ফেব্রুয়ারির শুরুতে একদম এসব গাছে ফুলে ভর্তি হয়ে যাবে। আর তখন কিন্তু আমি এসব মৌসুমির আপডেট দিব। আমার কিন্তু মৌসুমি মালটার মানে বহু রকমের ভ্যারাইটি আছে, তাহলে বন্ধুরা আপনার কোনো সমস্যা নাই, আমি দেখাবো পরপর আপডেট দিয়ে। কিন্তু গাছে শুধু গেট আবার কোয়ালিটিটা দেখেন। তো এরকম আপনারা মানে কিভাবে তৈরি করবেন, কিভাবে রাখবেন গাছটাকে, এরকম মানে কি যত্ন পরিচর্যা করলে গাছ এরকম মানে গ্লেজ গঠন হবে। তো সত্যি বলতে গেলে আপনি যখন গাছটা লাগাবেন, মানে মাটিতে লাগালে তো মানে আমি পরিচর্যা বলে দিচ্ছি, যখন মাটিতে লাগাবেন একটা ছোট চারা, ধরেন 1 ফুটের চারা নিয়ে যে লাগাবেন, মাটির জাস্ট 1 ফুট, এই সরি 1 ফুট বলছি, যেরকম প্যাকেটের হাইট সেরকম আপনি প্যাকেটটা কেটে ফেলে দিয়ে প্যাকেটের হাইটে আপনি কিছু দিয়ে খুঁড়ে পুঁতে দিলেন, জাস্ট একটু জল দিয়ে দিলেন। আর লাগানোর সময় অবশ্যই একটু সাফ ফাঙ্গিসাইডটা ছিটিয়ে দিবেন শিকড়ের আশপাশে, তাহলে শিকড়টা ভালোভাবে গ্রো করবে। আর একটু দানা বিষ বা ফুরাডন যেটা, ওটা ছিটিয়ে দেবেন আশপাশে, তাহলে কোনো পোকা মাকড় এসে শিকড় ফিকড় কাটবে না, গাছটা আপনার মাটিতে একবারে সুন্দরভাবে ধরে নেবে। ঠিক 1-1.5 মাস পর আপনারা তখন মাটিতে হলে অবশ্যই মানে নাইট্রোজেন দিবেন অবশ্যই, মানে সেটা হচ্ছে আপনি ডিএপি কিছু কিছু দানা দিবেন, ডিএপি, তারপরে 10-26-26, তারপর পটাশ, তারপরে কিছু ধরনের ক্যালসিয়াম, পরশ কোম্পানির ক্যালসিয়াম, এইসব ধরনের আপনি 1-1.5 মাস পর পর তখন আপনি একটু একটু করে দিতে লাগবেন। আর অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু খোল গুঁড়ো মানে এই মাটির গাছ হলে পচানোর দরকার নাই, খোল গুঁড়োগুলো মোটামুটি এক মুঠ দুই মুঠ করে আপনার মোটামুটি গাছ ছেড়ে প্রায় এক হাত দূর দিয়ে, যে গাছ আছে, যে গাছের গোড়ায় আমি দেখাচ্ছি, এই যে গাছের গোড়া, যে গাছে একবারে খাবার পাবে বলে যে এরকম গোড়ায় দিয়ে দিবেন, এরকম কখনোই করবেন না। ঠিক এখান থেকে এক হাত, মানে এখান থেকে এক হাত ছাড়াছাড়ি আপনারা রাউন্ড করে চারিদিকে দিয়ে দিবেন। যদি মাটিটা সরিয়ে, মানে এরকম করে সরিয়ে দিয়ে আবার ঢেকে দিতে পারেন খুঁড়ে, তাও ভালো। যদি না পারেন, ওরকম না টাইম থাকে, এমনি ওপর দিয়ে দিলেও হবে। তখন আপনি এইভাবে গাছটা তখন জোর করবে। আর কিছু বন্ধুরা ভুল করে যে হয়তো মাটির গাছ ক্ষতি হবে না বলে হয়তো এক মুঠলে কিন্তু এরকম গোড়াতেই দিয়ে দিল, কিন্তু বেশি জোর করে বলে, কিন্তু আসলে তো এই গোড়ায় শিকড়টা থাকে না, গোড়ায় শিকড়গুলো কিন্তু ছড়িয়ে যায় আশপাশে, আপনার আশপাশে সব ছড়িয়ে যাবে, মানে দূরে দিতে হবে সবসময়, গাছের গোড়ায় দিবে না, ওই গোড়াটা দিলে মেন মানে যেটা সেই জায়গাটা কিন্তু পচে যাবে, তখন গাছটা ক্ষতি হতে লাগে। তো যাই হোক, ওই ভুলটা কখনোই করবেন না। গাছ ছেড়ে সব সময় আপনারা মোটামুটি এক হাত দূরে, এক হাত দূরে যে কোনো গাছই হোক না কেন, এক হাত দূর দিয়ে সার দিবেন। গাছে কিন্তু এমনি সার টেনে নেবে, মানে চারদিকে শিকড় থাকে, যখনই জল দিবেন ঠিক সার গাছে খাবার টেনে নেবে। তো যাই হোক, সারের দিক গেল। আর অবশ্যই এই মাটির গাছে ওই যে আপনার এই পাতা পচা বা এইসব যদি আপনার বাড়িতে থাকে তাহলে আপনি দিবেন, আর যদি না থাকে দেওয়ার দরকার নাই। অবশ্যই কিন্তু খোলটা মেনটেন করবেন, খোলে অসাধারণ কাজ। এটা কিন্তু আমি সত্যি কথা বলছি, আমি কিন্তু এই গাছে খোল দিই, আর খোল দিয়ে গাছ দেখেন কি পাগল একদম হয়ে গেছে, এত সুন্দর একদম ঝোপালো। এটা মেন কিন্তু খোল দিই আমি। আর মাঝে মধ্যে যখন সেচ সার দিই অনেক দিন পর পর, তখন কিন্তু আমি ওই রাসায়নিক সারটা দিতে পাই। আর সত্যি বলতে গেলে খোল আমাদের মানে বাড়ি থেকেই পাওয়া যায়, তাই আমি খোলটা বেশি বেশি দিতে পারি। আর রাসায়নিক সার যেমন ডিএপি, পটাশ 10-26, তারপরে ক্যালসিয়াম, এসবগুলা আপনি বড় মানে গোড়ায় অনেক দিন পর পর যখন কিনলেন, হয়তো 2 মাস 3 মাস অন্তর অন্তর এক দিন কিনলেন, তখন দিলেন, তাহলে হবে, বেশি দেওয়ার দরকার নাই। কিন্তু খোলটা আপনি মেনটেন করবেন, 1-1.5 মাস পর পর আপনি এক মুঠ দেড় মুঠ করে খোল দিবেন, দেখবেন গাছ অসাধারণ গ্লেজ গঠন হবে। আর গাছের সময় হলে অবশ্যই বন্ধুরা দেখবেন যে ঠিক ফলে ভর্তি হয়ে যাবে। আর মানে টাইম না হলে আপনার কিন্তু কখনোই ফল আসবে না। গাছে যখনই ঠিক তার প্রাপ্তবয়স্ক হবে, ঠিক তখন ফল চলে আসবে অটোমেটিকই। ওলিয়া কোনো চিন্তা করবেন না যে গাছে ফল আসছে না, গাছ বড় হচ্ছে, এরকমই না। অবশ্যই সেটা আপনার খেয়াল রাখতে হবে, বীচের গাছ বা উল্টে পাল্টা গাছ হলে আসলেই কিন্তু ফল আসবে না 4-5 বছর বয়স হয়ে গেলো। আর মানে জাতের যদি অরিজিনাল গাছ হয় সেটা অবশ্যই ফল আসবে, 4-5 বছর লাগবে না, হাইস 1.5 বছর কি 2 বছর লাগবে। এরকম বড় গাছ যেমন আমার এটা মোটামুটি 1-1.5 বছর হয়েছে, এবার কিন্তু ফল চলে আসবে মাটিতে। গাছের মানে হাইট গ্লেজ গঠনটা দেখেন কি সুন্দর। তো যাই হোক, আর গাছে মাঝে মধ্যে আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করবেন, যে কোনো একটা ফাঙ্গিসাইড ওই 1-1.5 মাস পর পর পারলে দিবেন, না পারলে না দিবেন, অসুবিধা নাই। যখন ফল ধরবেন তখন দিবেন, যখন ফল ধরবে তখন দিবেন, মানে অতিরিক্ত দেওয়ার দরকার নাই। আর হচ্ছে বীজ দিবেন, তাহলে এই পাতা, এই যে আমি দেখাই একটা পাতা দেখেন, এখানে কিন্তু এই পাতাটা দেখেন, বীজ দিলে কিন্তু যখন ছোট কচি জালি পাতা বের হয়, আমি এখানে পাশে একটা গাছে দেখাচ্ছি, যখন এই টাইমে এরকম পাতাগুলো বের হয় না, ওই টাইমে আপনারা একবার যে কোনো বীজ, ইমেজ অথবা পারফেক্ট সুপার এসবগুলো দিবেন, অথবা অন্যান্য মেলা রকম বিষ পাওয়া যায়, সেগুলো হচ্ছে পোকার বিষ। ওই পোকার বিষ ওই কচি জালি পাতাটা যখন বের হয় না, তখন একবার দিয়ে দিলে তাহলে আপনার পাতাটা যখনই এরকম হয়ে যাবে, 10 দিনের মধ্যে এরকম শক্ত হয়ে যাবে, আর পোকা তো জীবনে খেতেও পারবেন না, এই সরি খেতে পারবে না। তাহলে লিপ মাইনা যেটা পাতা কুকড়া, এই যে এটা হবে না। এই যে এখানে দেখেন যে পাতাটা চুষে খেয়ে কুকড়া করে দিয়েছে, এটা কিন্তু কখনোই হবে না, মানে কখনোই হবে না। আর অনেক বন্ধুরা এখনও কিন্তু আমাকে ফোন করে যে রাজীব ভাই কি বন্ধু, যে এই পাতা কিন্তু এখনও খেয়ে নিচ্ছে, কুকড়া হয়েছে, কী করবো বুঝতে পারছে না। কিন্তু আসলে কিন্তু এটা মানে এই যে সরু আমি দেখালাম, আবার দেখাচ্ছি, এরকম সরু যখন সবুজ কচি জালি পাতা বের হবে, ওই টাইমে আপনারা একবার অবশ্যই বিষ দিবেন, যখনই বের হোক। তাহলে বিষটা দিলে আপনার এই গাছের কিন্তু এরকম পাতা গ্লেজ গঠন থাকবে, একটা পাতা তো পোকা লাগবে না, আর গাছ সবুজ গ্লেজে ভর্তি থাকবে। আর ওই টাইমে যদি পোকা মানে বিষটা না দেন তাহলে কি হবে, ওই সবুজ ক্লোরোফিলটা চুষে চুষে খেয়ে নেবে ওই জালি অবস্থায়। তখন এবার পাতাটা বড় হবে, তখন পাতাটা কুকড়া দেখাবে, ভাঁজ হয়ে যাবে, ব্যাকাটারা হয়ে যাবে, মানে গাছটা তখন দেখতে এবড়ো ফেবড়ো লাগে। আর ওই টাইমে বিষটা আপনি দিয়ে দিলে কী হবে, পাতাটা যখন এবার 10 দিন 8 দিনের মধ্যে শক্ত হয়ে যাবে, আর 10 দিন 8 দিনের মধ্যে আপনার গাছের পাতাটা খাচ্ছেও না। এবার 8-10 দিনের মধ্যে আপনার পাতাটা যখন শক্ত হয়ে যাবে তখন আর খেতে পারবে না, আর বিষ দেওয়ারও তখন দরকার নাই। যখন বিষ লাগবে তখনই অবশ্যই দিবেন। তবে আজগবি শুধু বিষ সার দিয়ে লাভ নাই। যখন দেখবেন আপনার গাছ সবুজ গ্লেজ গঠন সব কিছু ভালো আছে পাতাটা, তাহলে আপনার গাছে কোনো খাবার দিয়ে সার দেওয়ার দরকার নাই। আবার যখন দেখবেন যে গাছ কমজোরি হয়েছে, আবার খাবার দিয়ে দিবেন, এরকম করে। তো যাই হোক, ভিডিও আমি বন্ধুরা খুব বেশি লম্বা করবো না। আর আমি ঠিকানাটা আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। আমার ঠিকানা হচ্ছে বহরমপুর, মানে মুর্শিদাবাদ বহরমপুর। বহরমপুর থেকে জলঙ্গি রুটে মাত্র 8 কিলোমিটার, বা ইসলামপুর রুট, একটাই রুট আমাদের। মানে যে যেখান থেকে আসুক না কেন বন্ধুরা, মেন হচ্ছে আমার বহরমপুর আগে নামতে হবে। বহরমপুর থেকে আমাদের ইসলামপুর জলঙ্গি রুটে মাত্র 8 কিলোমিটার আসতে হবে। আর আমার গ্রামটা কুতবাপুকুর, মেন রোড থেকে 1-1.5 মিনিট ভিতরে আসতে হবে আমার নার্সারিতে। তো যাই হোক, আসার কোনো সমস্যা নাই। আর এই ভিডিওতে আমি কন্ট্যাক্ট নম্বরটা বলে দিচ্ছি, 9064153795, এটা কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, এটা হোয়াটসঅ্যাপ নম্বর, সব কিছু এটাতে। তো যাই হোক, ততক্ষণ বন্ধুরা আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।